এই যে ছাত্রলীগ বুয়েটে কেন ঢুকতে চায়, বুয়েটে কেন ঢুকতে চায় জানেন? ছাত্রলীগ বুয়েটে দুটো কারণে ঢুকতে চায়। একটা কারণ হলো যে তারা এই বুয়েটে এখন একটা বড় টেন্ডার আছে সেজন্য ঢুকতে চায়, নগদ টাকার জন্য। আর একটা কারণে ঢুকতে চায়, বর্তমানে বিসিএস এ যে প্রশাসন ক্যাডার হচ্ছে তার 50% আসতেছে বুয়েট থেকে এবং বাকি অংশ আসতেছে মেডিকেল থেকে। এই বাংলাদেশের বুয়েটের একটা প্রজন্ম, যেই প্রজন্ম ছাত্রলীগ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা প্রজন্ম, তারা প্রশাসনে যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য একটা বড় বেনিফিট নিয়ে আসবে। একটা ন্যায় বিচারের বাংলাদেশ, একটা সুশাসনের বাংলাদেশ প্রতিষ্ঠায় এই বুয়েটিনরা ক্যাডারে গিয়ে খুব ভালো ভূমিকা রাখবে। এইখানে ছাত্রলীগের সমস্যা যে বাংলাদেশকে তো ভালো হতে দেওয়া যাবে না, এই জন্য ওরা এখানে ঢুকে এখানে একটা মানে তাদের মতো করে সন্ত্রাস, চোর, লুটপাটকারী, লোভী, খুনি এই ধরনের একটা প্রজন্ম বুয়েটে ডেভেলপ করে পুরো বাংলাদেশে ছড়াই দিতে চায়। কারণ এগুলো ছাড়া তো হাসিনার রিজিম তো অচল, অচল। পাড়ায় পাড়ায় যদি হাসিনার থাপ্পড় মারার লোক না থাকে তাহলে হাসিনা শাসন করবে কিভাবে, তাই না? মহল্লায় মহল্লায় যদি থাপ্পড় মারার লোক না থাকে হাসিনা শাসন করবে কিভাবে? তো ঠিক এটা যে এরকম ভাবে একটা গুড প্রজন্ম পাচ্ছি আমরা বুয়েটিনের মাধ্যমে, একটা ভালো প্রজন্ম পাচ্ছি, রাজনীতি মুক্ত প্রজন্ম পাচ্ছি। আমরা নেক্সট আমাদের যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে, এরা যখন বিশ্ববিদ্যালয়ে যাবে, কলেজে যাবে, এরা তখন বলবে যারা যারা ভারতের দালাল তারা আমাদের বন্ধু না, আমাদের বড় ভাইরা শিখায় গেছে। এবং আমরা ওই জেনারেশনটা পাবো। এবং আপনারা নিশ্চিত থাকেন এইটা within 4 or 5 year, 4 থেকে 5 বছরের মধ্যে পুরা বাংলাদেশের শিক্ষাঙ্গন, রাজনৈতিক অঙ্গন পুরোটা মানে ভারতীয় আগ্রাসন বিষয়ে সচেতন হবে এবং ভারতের দালালদেরকে চিনে রাখতেছে এবং তাদের সঙ্গে তারা রাজনীতি করবে না, তাদের সঙ্গে ওঠা বসা করবে না, এবং একটা আলাদা কমিউনিটি তৈরি হবে সারা বাংলাদেশে, যে কমিউনিটি বাংলাদেশকে অত্যন্ত ভালোবাসবে।